আরে কিছু হবে না,
তোর কি ভেজ খেতে হবে?
চকলেটটা খাওয়াই।
হ্যাঁ দিদা।
হ্যালো সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওতে থাকবে হচ্ছে আমাদের নতুন বৌমা কি কি পেলো সবার কাছ থেকে, চলুন দেখি। শুনতে পেলাম পাশে স্বর্ণের দোকানে মাসিরা হামলা করেছে, দেখতে গেলাম সেই জন্য তাদের পিছু নেওয়ার জন্য, কিন্তু ওরা আমাকে দেখে ফেললো। তো চলুন ওরা কি কি কেনাকাটা করলো বউয়ের জন্য আমরা দেখতে পাবো শীঘ্রই। তো চলুন তাহলে।
নমস্কার, কেমন আছেন? ভাই এখানে সোনার দোকানে সোনার দোকানে হামলা করতেছে। হ্যালো, ওরা বলতেছে সব এই যে এই যে সাজানোটা সুন্দর হয়েছে সেজন্য বলতেছে। মাসি সাজানো ভালো তুললি, আলিয়া তুললি তো। হ্যাঁ,
আজকে হচ্ছে বিয়ের তৃতীয় দিন, মানে ফুলশয্যার দিন। আজকেও আশীর্বাদ করে বরেন কনেকে এবং সেজন্য সবাই সমবেত হয়েছে এখানে তাদেরকে আশীর্বাদ করার জন্য।
আশীর্বাদ পর্ব চলছে এখন আমাদের বউ। ওমা ঠাকুমা দাগে চলে এসি, ঠাকুমা দিয়ে শুরু। এই যে সব শাশুড়িরা লাইন ধরে দাঁড়াও এখানে। আজকে আমাদের বৌমাদের অনেক লাভ হবে কিন্তু, সাথে অর্করও লাভ হবে না।
ঠাকুমা যদিও আশীর্বাদের সময় বৌমাকে যা দেওয়া তা দিয়ে দিয়েছিল, এগুলো জাস্ট বাড়তি ভালোবাসা। এখন আশীর্বাদ করছেন অর্কের মেজো দিদা, মানে হচ্ছে আমাদের শেষদির মেজো মামি। এবার আশীর্বাদ করছেন হচ্ছে আমাদের মেজদি, মানে ছেলের মেজমা। এবার আশীর্বাদ করছেন বৌমার শাশুড়ি, মানে হচ্ছে আমাদের শেষদি। শাশুড়িও যা দেবার বৌমাকে আশীর্বাদের দিন দিয়ে দিয়েছিল এবং বৌমা ঢোকার সময় দিয়ে দিয়েছিল, সেটা রেকর্ড করা হয়নি। এবার আশীর্বাদ করছেন আমাদের প্রিয় সবিতা মাসি, ওনার রান্না খুব ভালো, খুব মজা খেতে। এবার হচ্ছে আমাদের নমিতা মাসি এবং ছেলের দিদা, শেষদির মাসি।
দেখাও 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 দিদাকে কিছু দেখাও। মাসিও দিল।
মাথায় মাথায় মাসি মাসি মাথায়।
এবার আশীর্বাদ করছেন হচ্ছে কবিতা মাসি, ছেলের দিদা, শেষদির আরেক মাসি।
ও জুয়ার দিও। মাসি একটু দেখি।
দাঁড়ানো আমি বেশি স্পেশাল ভাবে দেখাই, এটা ডকুমেন্ট হিসেবে থাকবে।
এবারে আসছেন হচ্ছে যে আমাদের এক মাসি, মানে হচ্ছে আমাদের তুন্নার শাশুড়ি, অর্কের আরেক দিদা, মাসির শাশুড়ি।
প্রত্যক্ষদর্শী ও শুধু দেখে এখন তোমরা বৈষম্যের শিকার হচ্ছে। হ্যাঁ, শুধু মহিলারা পাচ্ছে, আমার ছেলেটা কিছুই পাচ্ছে না।
এবার আসছেন হচ্ছে আমাদের সবার প্রিয় দোলা, মানে হচ্ছে অর্কের এক মামি, আর আমার শেষদি হচ্ছে বড় আমার ছেলের বউ।
এবার গানটা করতো। আচ্ছা আচ্ছা, ও ও দোলা ধরো না, এই দোলা এই দোলা, এই অর্ক অর্ক ভূপেন হাজারিকা গানটা গা, গলার মধ্যে এই বেগুনে
এটাই হচ্ছে নাইস, সবচেয়ে পড়া হবে।
এটা এবার আসছে হচ্ছে আমাদের সবার প্রিয় দীপা, মানে হচ্ছে অর্কের একটা মামি, আর আমার শেষদি হচ্ছে মাসুতো ভাইয়ের বউ, মিঠুদার বউ।
তাই একটু বেশি করে গান ধরি ধরো। হ্যাঁ, ওই দেখো মিঠু মিঠু কেন চাইনি, মিঠু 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 চাউনি দেখো, মিঠু চাউনি, মিঠু চাউনি দেখো।
যদিও শেষদি বলছে এখানে যে বড় আন্টি, বড় আন্টি হচ্ছে আমাদের শেষদির বড় আমার মেয়ে, অর্কর বড় মাসি।
এই ওহো, এই বা পম্পি দাঁড়া, পম্পি দাঁড়া, দেখি। খুব সুন্দর, খুব সুন্দর।
তাই সাইকেল তাই, হ্যাঁ,
এবার হচ্ছে অর্কর মেজো আন্টি, মানে হচ্ছে শেষদির মামা, মামার বড় আমার মেজো মেয়ে।
মেজোয়ান।
যাকে যাকে তোমরা সব সময় পাশে পাবে।
ইভেন ইভেন চুল কাটা তো নিয়ে গেছে আমাদেরকে, ইভেন পার্লারও নিয়ে গেছে। মুন্না দি।
তুই আয়, তোর মা যা তুই দে, তোর মা তো আসে নাই,
এটা সাজু আন্টি,
এবার আশীর্বাদ করতে হচ্ছে অর্কের রুম্পা আন্টি, মানে হচ্ছে শেষদের আর এক মাসতুতো বোন।
তোর মামি ভিতরে ঢুকছে গা, ওই তোর মামি ভিতরে গেছে গা। মামিকে ছাড়া হবে না, এটা আমরা ছাড়বো না। এখানে আমি উল্লেখ করবো, এখানে মিতু অ্যাবসেন্ট। আমরা আগুনে ক্ষতিগ্রস্ত, সুতরাং আমাদেরকে এখন তোমরা দান করো। হ্যাঁ, যাই বলি শুধু আগুন আর আগুন। হ্যাঁ হ্যাঁ,
আশীর্বাদ দিয়েই দিছেন, যেটা করতেছেন ওটা তো
না তারপরও
উলুপাটি
সাবা।
ত্রয়ী মানে হচ্ছে আমাদের বোম্মা আরও অনেক গিফট পেয়েছিল, কিন্তু ওনারা চাননি যে ভিডিও ভিডিওতে রেকর্ড হোক ওদের গিফটগুলো, সেজন্য আমি ভিডিও করতে পারিনি।
হাই।
আশীর্বাদ শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার আয়োজন। আর এদিকে চলে আসছে হচ্ছে অর্কের ফ্রেন্ডরা কেক নিয়ে আসছে, তার এক কেক কাটার আয়োজন চলছে এখানে।
হ্যাঁ মাসি।
Happy birthday to you.
না না আমি না,
<laughs>
এটা কি ডিম আছে? থাকবে থাকবে ডিম থাকবে। আরে কিছু হবে না। তো কি ভেজ খেতে হবে? চকলেটটা খাওয়াই দে। চকলেট না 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 থাকো। উপরে চকলেটটা দিতে হবে।
আমরা দর্শক।
হ্যাঁ ওইটা ওইটা দে, ওইটা দে। চকলেটটা দে, ওটাতে কোনো ডিম টিম থাকবে না।
আহা। এবার কেক খাওয়াচ্ছেন হচ্ছে অর্কের দিদা, মানে হচ্ছে আমাদের শেষদির মা। এবার কেক খাওয়াচ্ছেন ছোট দিদা, মানে হচ্ছে আমাদের ছোট মামি, শেষদের ছোট মামি, যিনি বিয়ে সারা বিয়েতে প্রচুর পরিশ্রম করেছেন, সেজন্য না বেশি বেশি করে কেক খাওয়া দরকার। আজকে যেহেতু ফুলশয্যা, ফুলশয্যার কিছু নিয়ম আছে, সেজন্য সে ছোট দিদা এসছেন সেগুলো করতে। হ্যাঁ দিদা মিষ্টি দেন না, দেন না, কিছু না, দেন না।
তুমি ওকে দাও।
ছবি তুলো আস্তে আস্তে দাও।
দাঁড়া বাবা, দাও ছবি তুলি। হুম,
তুই কখন ছোট বাচ্চা হলি? তোকে খাওয়াতে হচ্ছে।
পানি খাওয়াই দে, পানি খাওয়াই দে।
ওইটা আর মাছ।
ও ঠাম্মা, ঠাম্মা বেশি এক্সাইটেড ওকে দেখা যাচ্ছে।
কিছু মনে করিও না, কিছু মনে করিও না। কত সাধন এমন ভাগ্য মেলে। দেখছো কিছু।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। রিসেপ সামনের ব্লগে থাকবো হচ্ছে রিসেপশনের ভিডিও। সবাইকে টাটা।